নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার নিয়ে আসলাম নিত্য নতুন কিছু ইউনিক রান্না বান্না। আজকের বাজার ছিল পুঁটি মাছ, বড় মাছ আর শস্য শাক। শস্য শাক অনেকেই পছন্দ করেন। এই শস্য শাক ভর্তা বা নারকেল দিয়ে শাক বড্ড ভালো লাগে। এখন শীতের দিনে ভিন্ন ধরনের শাক সবজি পাওয়া যাবে, ভিন্ন ভিন্ন কিন্তু মাছও পাওয়া যায়। আমার বড্ড শীতকাল পছন্দ, কারণ নিত্য নতুন অনেক ইউনিক সবজি খেতে পারবো। তাই এইদিকে মা মাছ পরিষ্কার করে নিতেছে, ওইখানে আমরা শাক বাছাই করতেছি। আজকে শাকের কোনো ভর্তা হবে না, আজকে শাকের শাক রান্না হবে নারকেল দিয়ে। এখানে মাছ ভাজি করে রাখা হয়েছে, সব ধরনের তরকারি কেটে কুটে ভেজে রাখা হয়েছে। প্রথমে রান্না হবে পুঁটি মাছ দিয়ে টমেটোর তরকারি। পেঁয়াজ কুচি দিয়ে দিল তেলে, এরপরে দিয়ে দিবে একটু টমেটো। তবে অবশ্যই পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজবেন, যাতে পেঁয়াজের যে স্মেলটা, ওই স্মেলটা যেন না থাকে। টমেটোকে কুচি কুচি করে কেটে এরপরে ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ, মরিচ বাটা বা গুঁড়ো মরিচ দিয়ে ভালো করে নেড়ে লবণ দিয়ে ভালো করে একটু জল দিয়ে যখন একটু কষিয়ে আসবে তখন ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিবে। এরপরে তৈরি হয়ে যাবে টমেটো দিয়ে পুঁটি মাছের রেসিপি। যাই হোক, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা চাইলে আমি তোমাদের নামগুলো অবশ্যই ভিডিওতে বলবো। তোমরা আমাকে সাপোর্ট করতেছো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এরপরে যে মা ভেজে রাখা মাছগুলো, আজকের পুঁটি মাছগুলো দেখতেও খুবই সুন্দর ছিল, বড় বড় পুঁটি মাছ ছিল। যাই হোক, রান্নাটা শেষ। এরপরে ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতার পরিমাণটা মা একটু বাড়িয়ে দেয়। ধনিয়া পাতার স্মেল আমার বড্ড পছন্দ। ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেবে। তাহলে তৈরি আজকের প্রথম রেসিপি টমেটো দিয়ে পুঁটি মাছের তরকারি। চলো আমরা এবার শাকের রেসিপিতে যাই। তুমি চাইলে কিন্তু সর্ষে পাতা দিয়ে তুমি অবশ্য ভর্তাও বাটতে পারো। আর সর্ষে পাতার মধ্যে কিন্তু দুই ধরনের আছে, একগুলো প্রচুর পরিমাণে তিতো হয়, আরগুলো দেখে কিনতে হয়। আসলে সেটা সম্বন্ধে আমার অতটা জানা নেই, তোমরা জানতে চাইলে অবশ্যই আমি মা থেকে জেনে তোমাদেরকে জানাবো। আর এখানে আমরা কিছু কাঁচামরিচ, লাউ গাছ রোপণ করেছি, এগুলো যখন বড় হবে তোমাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমে তেলে ভালো করে রসুন বাটা দিয়ে দেবে, একটু লাল লাল করে ভেজে শাক আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে।
এই শাকটা যে কোনো শাকই তোমরা বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়, আমি জানি। এরপরে লবণ দিয়ে দিবে, এরপরে ভালো করে নেড়ে চেড়ে লবণ দেওয়ার পরে শাকের কিন্তু একটু জল বের হয়। এরপরে মা একটু হলুদ দিবে আর একটু কাঁচা রসুন দিবে। কাঁচা রসুনের স্মেলটা খেতে ভালো লাগে, ওই জন্য সাথে একটু কাঁচা রসুন দিয়ে দিবে। এই যে মা কাঁচা রসুনটা দিয়ে দিল। এরপরে ভালো করে নেড়ে চেড়ে এরপরে নারকেলের মধ্যে হলুদ মিশিয়ে, তোমরা দেখে থাকবে আমার বেশিরভাগ শাক রান্নায় কিন্তু মা এভাবে রান্না করে। মা কী করে একটু চিনি হলুদ নারকেলের সাথে ভালো করে মিক্সড করে এরপরে শাকে দিয়ে দেয়। এরপরে কতক্ষণ নেড়ে চেড়ে তুমি চাইলে এটা ভিজা ভিজাও নামিয়ে রাখতে পারো বা তুমি পুরো শুকনো করেও এই শাকটা খেতে পারো, তোমার পছন্দ। এই শাকের ভর্তার রেসিপি চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আমি অবশ্যই এই শাকের ভর্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলতো, ক্যামেরা থেকে বাস্তবে কিছু জিনিস বড্ড সুন্দর। যাই হোক, পরের রেসিপি হবে মুলোর তরকারি। আজকে আর পাঁচ ফোড়ন দিয়ে বসাই না, আজকে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তারপর আলুকে ভালো করে ভাজবে। মূলোগুলোকে অবশ্যই আগে জল গেলে নিতে হবে, নাহলে একটা বাজে স্মেল আসবে। আর তোমরা তো জানোই মূলোর ডাঁটা আমার কত পছন্দের। এরপরে মা ওই তরকারিতে মরিচ, হলুদ, জিরা, আদা বাটা ভালো করে দিয়ে ভালো করে কষাইতে হবে। তুমি চাইলে কিন্তু এটার মধ্যে মরিচ বাটা ব্যবহার করতে পারো গুঁড়া মরিচের বদল। এরপরে কষানো হয়ে গেলে জল দিয়ে দিবে। জল দিয়ে এরপরে ভেজে রাখা মাছের মাথা দিয়ে ভালো করে ভেঙে চুরে নামিয়ে নেবে মূলোর তরকারি। অবশ্যই ধনিয়া পাতা দিবে। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন ইউনিক শীতের পিঠা থেকে শুরু করে তরকারি রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকবা। অবশ্যই তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।